আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম এস এম এস ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা আমার এস এম এস ফার্নিচারের ইউটিউব চ্যানেল নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যে ভাইরা করছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এলাম আমরা corner sofa two two one এবং কর্নার সাথে টি টেবিল। তো আমাদের প্যাকেজ আকার এটি করে দিয়েছি। পুরো ভিডিও দেখতে থাকুন মূল্য জানতে এবং আমাদের ঠিকানা জানতে। তো কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকে আমার ভিডিওতে। আমাকে সহযোগিতা করতেছে ওসমান ভাই। দেখে নিতেছি সাইড থেকে প্রথমত আমরা আমাদের সাইডের রূপটাই অন্যরকম দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমাদের রাজকীয় মডেল করা হয়েছে, অনেক সুন্দরভাবে করা হয়েছে। পুরোটাই আমাদের সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠ করা হয়েছে এবং কাপড় দিয়েছি ভেলভেট কাপড়। আমরা একটু কাছে থেকে দেখাই, এখান থেকে দেখেন আমাদের সেলাইগুলো, এবং আমরা এখানে স্টোন বেঁধে দিয়েছি, স্টোনগুলো অনেক সুন্দরভাবে বাধাই করা হয়েছে। এ টু জেড আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এবার দেখাচ্ছি আমরা পায়ের অংশটি, এখানে আমরা মিনার করে দিয়েছি। মিনারটা দেখেন অনেক সুন্দরভাবে করা হয়েছে, রূপটা কিন্তু অন্যরকম করা হয়েছে, অনেক সুন্দরভাবে করা হয়েছে। দেখতেছি এবার আমরা হাতুলটি, হাতুলের অংশটি, হাতুলে এখানে সুন্দর কিন্তু একটি কারুকাজ করা হয়েছে। আমাদের ফাইবার দেখেন কোনো জুড়ি নেই, আমাদের ফার্নিচারে কোনো ত্রুটি পাবেন না ইনশাল্লাহ। এবার দেখতেছি আমরা ব্যাক সাইড মিনার। এবার আমরা দেখতেছি টপ সাইড। টপ সাইডটা দেখেন এখানে অনেক সুন্দরভাবে করা হয়েছে এবং তেরো ইঞ্চি করা হয়েছে, রাজকীয় মডেল দিয়েছি এটা আমরা। আমরা পুরোটা কিন্তু দেখেন পুরোটা কাঠ দিয়ে দিয়েছি, পুরোটা কিন্তু আপনার সেগুন কাঠ এবং ফ্রেম আকার করা হয়েছে, অনেকটাই বড়, অনেকটা পুরো সেটের সেট সহকারে আপনার যতটা সোফা আছে ততটাই কিন্তু আমরা উপরের টপ সাইডে দিয়ে দিয়েছি। বালিশ সরিয়ে দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ দেখেন আমরা দেখতেছি এবার টেবক্স, দেখতেছি ওয়ান সিট, ওয়ান সিটটি একটু দেখতেছি আমরা, ঘাড়িটা দেখতেছি, দেখেন আমাদের ঘাড়িটা, এটা ওয়ান সিটের ঘাড়ি। আর তো ওয়ান সিটটা দেখেন আমরা দেখতেছি এবার কর্নার, কর্নারের টপ সাইড, টপ সাইডে দেখতেছি এখানে আমরা দুইটি শিং দিয়ে দিয়েছি কর্নারের ভিতরে।
এপাশে দেখতেছি আর একটি two seat two two one আমাদের সেট আকার করা হয়েছে ফাইভ সিটের, সাথে আছে কর্নার। তো যাই হোক বন্ধুরা, দেখে নিলাম সোফা সেটটি। এবার দেখতেছি আমরা কফি টেবিলটা। কফি টেবিল কিন্তু আমাদের সোফার সাথেই দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা প্যাকেজ আকার করেছি দেওয়া হয়েছে এবং গ্লাসটি ব্যবহার করেছি এইট মিলি গ্লাস, অনেক সুন্দরভাবে করা হয়েছে রাউন্ড আকার। যদি কেউ চান স্কোয়ার করার জন্য স্কোয়ারও করে দেবো ইনশাল্লাহ আমরা। তো যাই হোক বন্ধুরা, এটি আমাদের বাজার মূল্য দিয়েছি মাত্র ষাট হাজার টাকা অনলি টেবিল সহ। আমাদের এটি পুরোটাই কিন্তু সেট আকারে করা হয়েছে, সেট সহ কফি টেবিল সহ সোফা এবং বালিশ যা দেখতেছেন আমরা কিছু রেখে দেবো না, পুরোটাই আপনাদের দিয়ে দিব ইনশাল্লাহ। তো ষাট হাজার টাকা যারা নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি আপনাদের লোকেশন বলে দিতেছি, ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলতেছি, ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র দু মিনিট আগালে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতেছি ফোন নাম্বার শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আমি আবার বলছি, মিলিয়ে নিন, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। যারা বাড়ি থেকে আসবেন তারা অবশ্যই নক করে আসবেন ইনশাল্লাহ। আর যারা সময়ের স্বল্পতার জন্য আসতে পারবেন না, নিতে চাচ্ছেন, আমাকে নক করবেন, আমি আপনাকে আপনার ভালো লাগা প্রোডাক্টটি নিজ দায়িত্বে পৌঁছে দেবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, কুরিয়ার সার্ভিস চার্জ আপনাকে বহন করতে হবে। তো আজ এখানেই কথা বলবো ইনশাল্লাহ, আগামীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।